আসসালামু আলাইকুম দর্শক, আমি একটা জমিতে পেঁপের গাছ লাগালাম। তো কত শতক জমিতে পেঁপের গাছ লাগালাম, কি কি জাতের পেঁপের গাছ লাগালাম, কোথায় থেকে চারা ক্রয় করছিলাম, সেগুলো বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তে ভিডিও না কেটে আপনারা পুরো ভিডিও দেখবেন। আশা করি ইনশাল্লাহ আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে এবং ভবিষ্যতে আপনাদের কাজেও দিতে পারে। প্রথমে চারা লাগার জন্য চলে আনু আবাদি এগ্রো নার্সারিতে, যা গোকুল ঈদগাহ মাঠ সংলগ্ন অবস্থিত। এটি দেখলাম বেশ কয়েকটি জাতের পেঁপের চারা রয়েছে। এখান থেকে আমি তিনটি জাতের পেঁপের চারা ক্রয় করলাম। 50 piece red lady, 50 piece green lady এবং 20 পিস বাবো জাতের চারা ক্রয় করলাম, যার মূল্য আমার থেকে নিয়েছিল 25 টাকা পিস। যদিও আমি সঠিক মূল্য জানি না, আমার থেকে বেশি নিল না কম নিল তাও বলতে পারি না। এরপরে চারাগুলো খুব সুরক্ষিতভাবে আমরা জমিতে নিয়ে এসে পৌঁছে গেলাম। দুই ক্যারেটে 50-50 পিস আছে এবং কাগজে 10-10 20 পিস নিয়ে আমরা আসছি। এখন চলেন জমি দিকে যাই। গাছগুলো সব ভিয়ত নিয়ে যাচ্ছি। 120টা গাছ রোপণ কর্ম। এই দেখেন 9 শতক মাটি, এই 9 শতক মাটির পুরোটাতে 120টা গাছ রোপণ কর্ম। 120টা এরকম খরা করছি, আগে খরা করে লিছিলাম। দেখেন এরকম খরা করে নিয়ে এখন কিছু জৈব সার দিয়ে ইয়ে করে গাছ লাগাচ্ছি। হয়তো আমার সাথে বেনু কাকা আছে, বেনু কাকা প্রথম গাছ লাগাবি। প্রথম গাছ বেনু কাকার থেকে ইয়ে নিচ্ছি। প্রথম গাছ উয়ে নিলাম বেনু কাকার থেকে। আর একটু মনে হয় ইয়ে দেওয়া লিবি না, গভীর।
না, গভীরে দেওয়া হলো, বেশি গভীরে দেওয়া হলো তাহলে আবার ইয়ে হবে।
আচ্ছা, এটা তো আপনার যে অনেকে বলে দক্ষিণ দিকে কাজ করে উইলে বলে গাছ বলে ভালো হয়, ফল বলে ভালো হয়। এই 20টা গাছ এলাকার ইয়ে করেন তো, কাজ করে অন্তত দক্ষিণ দিকে 45 ডিগ্রি কোণ করে। আগে নিয়ে যাচ্ছিলাম, চারা নিয়ে যাচ্ছি মোটে 120টা। এটি আছে আপনার, এটা হলো গ্রিন লেডি, গ্রিন লেডি আছে 50টা। এটি আছে রেড লেডি, রেড লেডি আছে 50টা। আর এটি আছে আপনার বাবু, এটি আছে বাবু, বাবু নিয়ে যাচ্ছি 20টা।
ভালো বাড়ে
বাবু বলে আপনার ফল এবং সবজির জন্য, দুটোর জন্যেই। আর যে আপনার যে গ্রিন লেডিটা আছে এটা সবজির জন্যে, আর যে রেড লেডিটা এটা হলো আর ফলের জন্যে। তো সবগুলোই মিশেল করে লাগাচ্ছি। এই প্রথম পেঁপের গাছ লাগাচ্ছি।
পানি দিয়ে ভালো করে।
তে আশা করি ইনশাল্লাহ ভালো হবে। তো এই জমির আপনাকে আপডেট দিতে থাকবো অবশ্যই। 45 ডিগ্রি কোণ করে বলে গাছ উলে আর বলে ফলন ভালো হয়। তো আমি পরীক্ষামূলক কয়েকটা লাগাবো। আবার অনেক কৃষি অফিসার বলে না তুমি সোজা করেই লাগাও, কারণ সোজা করে লাগালে গাছটার গ্রোথ তাড়াতাড়ি হয়। নাকি কাকা, কোনটা লাগালে ভালো হবে আপনি কোন তো? সোজা করে লাগালে ভালো হবে?
সোজা লাগাও, সোজা লাগাও।
সোজাই লাগামো।
বেঁকা হলে তুফান হলে সমস্যা আছে।
না, বেঁকা হলে অনেকে বলে গাছের গোড়া মোটা হয়। আলহামদুলিল্লাহ দর্শক, মোটামুটিভাবে পেঁপের গাছ লাগানো আমার শেষ। এখন আমি চলে যাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই জমির 9 শতাংশ জমির মোটে 12টা বেড হয়েছে। 12টা বেডত প্রত্যেকটাতে 10টা করে গাছ দেওয়া আছে, প্রত্যেক বেডে 10টা করে গাছ দেওয়া আছে। মোটে 120টা গাছ লাগছে। এর ভিতর 50টা দিছি রেড লেডি, 50টা গ্রিন লেডি এবং 20টা বাবু। পুরো বিয়েতে লাগান শেষ। এখন চলে যাব, ওখানে ভার রেডি করছি, এখন ভারলে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইরকম কৃষি ভিডিও দেখতে হলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।